وأنكحوا الأيامى منكم والصالحين من عبادكم وإمائكم। তোমাদের মধ্যে অবিবাহিত ছেলে মেয়ে আর সৎকর্মশীল দাস দাসীদের বিয়ের ব্যবস্থা করে দাও। যুবকরা এখন খুশি না বেজার? যারা নিঃসঙ্গ, মিসকিন, আবিয়াত্যা, আল্লাহ বলছেন, যদি জিনা বন্ধ করতে চাও, প্রেম প্রীতি, অবৈধ সম্পর্ক আছে না নাই? এই বাড়ির ছেলে ওই বাড়ির মেয়ে নিয়ে পালিয়ে যায়, এই যে জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, এগুলো বন্ধ হয়ে যাবে। আল্লাহ কি সুন্দর প্রথম থেকে শুরু করেছেন, অবাধ যাতায়াত বন্ধ করো, চোখের হেফাজত করো, লজ্জাস্থানের হেফাজত করো, পর্দা করো। এরপরে আল্লাহ বললেন, সবই করলা, চোখের হেফাজতও করলা, পর্দাও করলা, কিন্তু একজন নারী বা পুরুষ, তার মধ্যে তো জৈবিক চাহিদা আছে না নাই? এই জৈবিক চাহিদা হালালভাবে পূরণের জন্য তো একটা সুযোগ দেওয়া দরকার, পথ দেওয়া দরকার। সেই হালাল তরিকা আল্লাহ দিলেন। আল্লাহ বললেন, তোমাদের মধ্যে অবিবাহিত যে ছেলে মেয়েরা আছে, সামর্থ্যবান হয়ে গেলে, এদের বয়স হয়ে গেলে বিয়ে দিয়ে দাও। কথাটা কার? এখন আমরা যখন বিয়ের কথা বলবো, সমাজের মানুষ কিছু আপত্তি তুলবে, বিয়ে যে করবে, হে তো এখনো নিজের পায়ে দাঁড়ায় নাই। আচ্ছা, হে যে নিজের পায়ে দাঁড়ায় নাই, তো এতদিন কি মাইনষের পায়ে দাঁড়ায় আছে নাকি? মানে বুঝায় সে এখনো কোটি কোটি লাখ লাখ টাকা ইনকাম করে নাই। মনে রাখবেন, বিয়ে করার আগে কেউ কখনো প্রতিষ্ঠিত হয় না, বিয়ে করার পরে সবাই প্রতিষ্ঠিত হয়। চেয়ারম্যান সাহেব আজকে আছেন নাকি? আপনি রাগ কইরেন না চেয়ারম্যান সাহেব, আপনি যখন চেয়ারম্যান হইছিলেন, আপনি কি বিয়া কইরা চেয়ারম্যান হইছেন না বিয়ার আগে চেয়ারম্যান হইছেন? জি, দেখছেন? আপনি রাগ কইরেন না, এটা সবাইকে বুঝাইতে চাইলাম, তিনি চেয়ারম্যান হইছেন বিয়ার আগে নয়, বিয়ের। আমাকে মহেশখালীর কেউ, কোনো মানুষ চিনত না, ঠিক আছে, আমি হুজুর হইছি, কিন্তু পরিচিত হুজুর হইছি বিয়ের পরে, বিয়ের আগে নয়। এ কথা যারা বুঝাইতে চাইলাম, এখানে মেম্বার সাব থাকলে জিজ্ঞেস করেন, বিয়ের আগে মেম্বার হইছে না পরে হইছে? যারা বড় ব্যবসায়ী হয়েছে জিজ্ঞেস করেন, আপনি বিয়ের আগে হইছেন না পরে হইছেন? কথা বলেন না কেন? মানুষ প্রতিষ্ঠিত হয় আগে না পরে? তো আমরা যে বলি আগে কেরিয়ার, আগে প্রতিষ্ঠিত হও, তারপরে বিয়ে করো, কথাটা ভুল না সঠিক? ভুল। মনে রাখবেন, যারা প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করে, এরা বউয়ের সাথে দাসীর মতো আচরণ করে। কেমনে? মনে করেন তার গাড়ি, বাড়ি, টাকা পয়সা সব হয়ে গেছে, তার তো সব আছে, এখন বউ একটা পেয়ে